নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। নতুন বছরে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করলাম। আজকের রেসিপি নতুন গুড়ের কাঁচাগোল্লা। শীতকাল, বাজারে প্রচুর নলেন গুড় পাওয়া যাচ্ছে, আর সেই দিয়েই আজকের তৈরি মিষ্টি। বছরের শুরু, তাই মিষ্টি মুখ দিয়ে শুরু করলাম। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। খুব সহজ রেসিপি, চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে এক লিটার দুধ নিয়েছিলাম, দুধটা ছানা কাটিয়ে নিয়েছি। পরিমাণে হয়েছে দুশো গ্রাম ছানা। ছানাটাকে এবারে আমি ভালো করে মেখে একটু নরম করে নেব। হাতের তালুর সাহায্যে চেপে চেপে ছানাটাকে মেখে নিতে হবে, ঠিক যেভাবে আমি মাখছি সেমভাবে। পাঁচ সাত মিনিট ধরে এইভাবে একটু ঘষে ঘষে যদি ছানাটা মেখে নেওয়া যায়, ছানাটা সফট ও মোলায়েম হয়ে যাবে। এবার ছানাটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা বেশি আর একটা কম। কম পরিমাণে ছানাটাকে রেখে বেশি ভাগের ছানাটাকে রান্না করে নেব। কড়াইতে দিয়েছি এক কাপ দুধ, এখানে পরিমাণে আছে একশো এমএল। দুধটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়েছি পাঁচ টেবিল চামচ আমুল দুধ। আমুল দুধটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে যখন একটু ঘন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা ছানাটা। ছানা দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে একটু ভালো পাক করে নিতে হবে। যখন একটুখানি দুধটা টেনে টেনে আসবে, বেশ ছানাটা ঘন হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন মিষ্টি। আমি এখানে দিয়েছি নলেন গুড়। এখানে আমি একশো এমএল নলেন গুড় দিয়েছি। আপনারা এখানে চাইলে পাটালিও দিতে পারেন, সেক্ষেত্রে পাটালিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে দেবেন। গুড়টা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, মানে মিষ্টিটা কম বেশি কিন্তু এখানে পরিমাণটা করে নিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে পাক করে নিতে হবে। যখন ছানাটা একটু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, বেশ আঠালো ভাব হয়ে আসবে, তখন গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব এবং দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা করে নেব। যখন একটু ভালোভাবে ঠান্ডা হয়ে আসবে তখন এর মধ্যে যে কাঁচা ছানার পরি ছিল সেই ছানাটাকে এর সঙ্গে দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে যাতে একটা মোলায়েম ডো তৈরি হয়। ভালো করে মাখার পর এর থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। আপনারা সাইজটা আপনাদের ইচ্ছা অনুযায়ী করবেন। আমি একটু বড় সাইজের ছানার বল তৈরি করে নিয়েছি। কাঁচাগোল্লা আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে ছোট ছোট বল তৈরি করে নিলেই রেডি নলেন গুড়ের কাঁচাগোল্লা। এবার আমি এই কাঁচাগোল্লাগুলোর ওপরে থেকে একটুখানি পেস্তা বাদাম কুচি করে নিয়ে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ কিংবা খোয়া ক্ষীর দিতে পারেন, সেটাও কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপি পেতে। তাহলে আজকের মতন এতটাই। আর আমি একটু কাঁচাগোল্লা কেটে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে মিষ্টিটা। আজকের মতন এতটাই। পরবর্তী আবারও কোনো রান্নার রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার, ভালো থাকবেন।